নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পুঁই শাকের একটা recipe নিয়ে। তো এইভাবে যদি পুঁই শাক আপনারা করে করে খান, আঙুল চেটে খেতে হবে, ভাত কিন্তু একটু বেশিই লাগবে, এত সুন্দর স্বাদ হয়। যারা পুরানো রাঁধুনি তারা হয়তো এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি ভাবছেন কিভাবে করবেন, এইভাবে ট্রাই করতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে পুঁই শাকের শাকটা কেটে নিয়েছি আলাদা, আর একটুখানি আমার ইলিশ মাছের মাথার তেল পড়েছিল, পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা করে কেটে নিয়েছি, একটু আলু কুমড়ো আর একটু নিয়েছি ঝিঙে। প্রথমে কড়াইতে তেল দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে আগে ডাঁটাগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এই ডাঁটাগুলো ভালো করে ভেজে নিলে কি হয়, একটু হড়হড়ে ব্যাপার যেটা থাকে সেটা থাকে না। এবার ওই তেলেতেই যে মাছটা নিয়েছিলাম, মাছের মাথা একটু পড়েছিল, সেই মাথাটা নুন হলুদ মাখিয়ে মাছটাকে মাছের মাথাটাকেও একটা চাপা ঢাকা দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেলে তারপরে যে তেলটি পড়ে আছে তাতে আমি একটু ফোড়ন দেব, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর দিয়েছি একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভাজবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যারা পুরানো তারা হয়তো এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি ভাবছেন কিভাবে করবেন পুঁইশাক, এইভাবে করতে পারেন, মুখে লেগে থাকবে আর প্রশংসায় প্রশংসা পাবেন, এত সুন্দর খেতে হয়। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর দেখুন ডাঁটাগুলো দিয়ে দিলাম, আর কুমড়ো আর ঝিঙে যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু ভাজবো। আগে থেকে কুমড়ো আর ঝিঙে ভাজার দরকার নেই, এইভাবে আলু আর ডাঁটা ভাজা হয়ে গেলে তারপরে ঝিঙেটা আলুটা কুমড়োটা দিয়ে ভাজলে কিন্তু ভাজাটা ভালো হয় আর এটার স্বাদটাও কিন্তু ভালো আসে। এবার দেখুন এক এক করে বেসিক মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু সবজি ভাজা হয়ে গেছে, স্বাদ মতো নুন, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি একটু লঙ্কা, আর দিয়েছি দেড় চামচ মতো আদা। যেহেতু শুকনো লঙ্কা আমি অনেকগুলো দিয়েছি, মানে দুটো লঙ্কা বড় বড় দিয়েছি, তো সে কারণে ঝালটা এখানে একটু কম দিলাম, যদি প্রয়োজন পড়ে পরে আবার শেষে দিয়ে দেব। এবার মশলাগুলো দেখুন খুব ভালো করে ভাজবো। এখানে আমি খুব বেশি তেল মশলা কিন্তু ব্যবহার করছি না, তেলটাও দেখুন একদম কম, তেলটাও প্রায় নেই বললেই চলে। আর এবার যে পাতাগুলো আলাদা করে কেটে রেখেছিলাম শাকের পাতাগুলো, সেগুলো দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে আর সবজির সাথে কিন্তু খুব ভালো করে ভেজে নেব।
এটা একটা চাপা ঢাকা দিয়ে দিলে কিন্তু একটু পরেই দেখবেন পাতাগুলো নরম হয়ে যাচ্ছে। তো এইভাবেই খানিকক্ষণ নেড়ে নেড়ে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তারপরে এটা চাপা ঢাকা দিয়ে দেবো। একটু যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে কিন্তু পরিমাণ মতো জল দেব সিদ্ধ হওয়ার জন্য। দেখুন চাপা ঢাকা দিয়ে ভাজতে ভাজতে এটা কিন্তু কমে আসছে, শাকের পাতাটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে আর খুব ভালো লাগছে, মানে এখানে নরমও হয়ে যাচ্ছে। এবার এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। খুব সহজ রান্না, পুঁই শাক নিরামিষও হয় আমিষও হয়, তবে এখন ইলিশের মরশুম, একটু ইলিশ মাছের মাথা না হলে পুঁই শাকটা ভালো লাগে না। নিরামিষ দিনে নিরামিষ করলেও ভালো লাগে, কিন্তু আমিষ দিনে যদি মাছের মাথা একটু পড়ে যায় তাহলে কিন্তু ভাত একটু বেশিই লাগবে। তো জল দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ভেজে রাখা মাথাটাও দিয়ে দিলাম, আর দিলাম সামান্য একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। এবার দেখুন অনেকটা সবজি সিদ্ধ হয়ে গেছে। নুন ঝালটা আমি একটু টেস্ট করে নিলাম, যদি নুন দিতে লাগে একটু নুন দেব। তারপরে কিন্তু এটা জলটা একদম শুকনো শুকনো করব। শাকে কিন্তু খুব বেশি ঝোল হলে ভালো লাগে না, একটু শুকনো শুকনো মাখো মাখো হবে তবেই সেই শাক কিন্তু খেতে ভালো লাগে। এবার খুন্তির সাহায্যে মাছের মাথাটা আমি একটু ভেঙে দিলাম যাতে সবাই পায় পাতে। একজন পুরো গোটা মাথাটা থাকলে কিন্তু একজনের পাতেই পড়ে যেতে পারে, আর পুরোটা ভেঙে দিলে কিন্তু সবার পাতে একটু একটু করে হলেও মাছ পড়বে। এবার এখানে জলটা একটু শুকনো হয়ে যাক, তারপরে আসছি। মাঝে মধ্যে আমি কিন্তু একবার দুবার উল্টেও দিয়ে মানে নেড়েও দিয়েছিলাম, জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। পুঁই শাক একটা এমন একটা রান্না যেটা সবাই পারে, কিন্তু অনেক সময় আছে না যারা নতুন রান্না শিখছে বা যারা ছোট থেকেই বড় মানে জাস্ট বিয়ে হয়েছে কিভাবে করবে পুঁই শাক জানে না, তারা এইভাবে করতে পারেন। মাছের মাথা দিয়ে এইভাবে পুঁই শাকের ঘন্ট। পুরানো যারা করেন তারা তো অসম্ভব সুন্দর করতে পারেন, তাদের রান্নার টেস্টই আলাদা, তাদের রান্নার স্বাদই আলাদা। আর এটা যদি কাঠের উনুনে করা হয়, কি বলবো আপনাদের, কি যে অমৃত স্বাদ হয় বলে বোঝানো যাবে না। এবার দেখুন জলটা শুকিয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলবার অপেক্ষা। এটা তারপরে নামিয়ে ফেলবো আর গরম ভাতে সার্ভ করার পালা। ব্যাস, এত সুন্দর একটা recipe, এত সুন্দর একটা গন্ধ উঠেছে, কি বলবো আপনাদের। ভাত কিন্তু একটু বেশি নিতে হবে যদি আপনি এইভাবে পুঁই শাকের ঘন্ট করেন। দেখুন একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। যখন ভাত খাবেন তখন কিন্তু আরেকটু টেনে যাবে। আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, দারুণ স্বাদের একটা recipe পুঁই শাক। এইরকমভাবে একবার খেয়ে দেখুন, আঙুল চেটে খেতে হবে। সত্যি কথা বলতে অসম্ভব সুন্দর একটা স্বাদ হয়েছিল। ভাতের প্রথম পাতে আমাদের বাঙালিদের একটা শাক বা ভাজা একটা চচ্চড়ি থাকেই, ডাল মাছের ঝোল তো আলাদা আছেই। বাঙালিরা একটু সাজিয়ে গুছিয়ে খেতে ভালোবাসে। একটু এক পদে কিন্তু রান্না হলে চলে না, অনেকগুলো পদ চাই। এইভাবে পুঁই শাক একবার করে দেখুন। এই সময় বাজারে প্রচুর পুঁই শাক আর ইলিশ মাছ প্রচুর ছড়াছড়ি। একবার এইভাবে খেয়ে দেখুন, বারবার খাবেন। কেমন লাগলো পুরোটা দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।